কথার ছলনার ফাঁকে স্বামীকে ভুলিয়ে রাখে, উল্টো দিকে স্বামীর মাকে দেয় সে যন্ত্রণা। কথার ছলনার ফাঁকে স্বামীকে ভুলিয়ে রাখে, উল্টো দিকে স্বামীর মাকে দেয় সে যন্ত্রণা। দুবেলা দুমুঠো অন্ন মায়ে খাটে তারই জন্য, দুবেলা দুমুঠো অন্ন মায়ে খাটে তারই জন্য, ভালো মন্দ খাবার মায়ের ভাগ্যে জোটে না। মা বলে যায় এমন মেয়ে বিয়ে করো না বাইরে, মা বলে যায় এমন মেয়ে বিয়ে করো না। মায়ে যদি অসুখে থাকে বেটার বউয়ের কথার চাপে, ওই ছেলে মায়ের জন্য ওষুধ কিনে না। মায়ে যদি অসুখে থাকে বেটার বউয়ের কথার চাপে, ওই ছেলে মায়ের জন্য ওষুধ কিনে না। জামাল মিয়া কয় সবই বাবা, ঘরে যদি থাকে মায়ার বাবা। জামাল মিয়া কয় সবই বাবা, ঘরে যদি থাকে মায়ার বাবা, ভালো মন ভালো করে করো সেবা, অভাব রবে না। মা বলে যায় এমন মেয়ে বিয়ে করো না, মা বলে যায় এমন মেয়ে বিয়ে করো না। কথার ছলনার ফাঁকে স্বামীকে ভুলিয়ে রাখে, উল্টো দিকে স্বামীর মাকে দেয় সে যন্ত্রণা। কথার ছলনার ফাঁকে স্বামীকে ভুলিয়ে রাখে, উল্টো দিকে স্বামীর মাকে দেয় সে যন্ত্রণা। দুবেলা দুমুঠো অন্ন মায়ে খাটে তারই জন্য, দুবেলা দুমুঠো অন্ন মায়ে খাটে তারই জন্য, ভালো মন্দ খাবার মায়ের ভাগ্যে জোটে না। মা বলে যায় এমন মেয়ে বিয়ে করো না বাইরে, মা বলে যায় এমন মেয়ে বিয়ে করো না।